সাউন্ড গ্রেনেডের শব্দে ক্ষণে ক্ষণে কেঁপে ওঠে ইতালির রাজধানী রোমের প্রাণকেন্দ্র। বিক্ষোভকারীদের দমাতে কাঁদুনে গ্যাস ও জলকামান ছোড়ে পুলিশ। গাজায় গণহত্যা বন্ধ এবং সমুদ ফ্লোটিল্লা নৌযান আটকের প্রতিবাদে শনিবার ফিলিস্তিনি পন্থীরা রাস্তায় নামলে তাদের ওপর এভাবেই চড়াও হয় নিরাপত্তা বাহিনী। প্রতিবাদে কয়েকটি গাড়িতে আগুন দেয় উত্তেজিত জনতা। আয়োজকদের দাবি, শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচিতে শিক্ষার্থীদের পাশাপাশি অংশ নেয় নানা শ্রেণী পেশার মানুষ। স্বাধীন ফিলিস্তিনের দাবিতে এদিন উত্তাল ছিল ফ্রান্সের রাজধানী প্যারিসও। ত্রাণ সহায়তা নিয়ে গাজা অভিমুখে রওনা হওয়া সমুদ ফ্লোটিল্লা নৌযান আটকের জেরে রাস্তায় নামে হাজারো ফিলিস্তিনিপন্থী। আমরা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করি না, ফিলিস্তিনের স্বাধীনতা চাই আমরা। ট্রাম্প পুরো দুনিয়া চালান না, সে একজন অসৎ লোক। ভিন্নধর্মী সমাবেশ ছিল আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিনে। গাজায় ইসরায়েলি আগ্রাসন যখন দু বছরে গড়াতে যাচ্ছে, এই সময় রাজপথে হাজারো মানুষ। ফিলিস্তিন ভূখণ্ডে জাতিগত নিধন বন্ধের দাবিতে আইরিশ সরকারকে পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তারা। ফিফা সহ নানা জায়গা থেকে ইসরায়েলকে নিষিদ্ধেরও দাবি ওঠে। আমি যুক্তরাষ্ট্রের নাগরিক। গাজায় গণহত্যার মূল অর্থদাতা যুক্তরাষ্ট্র। মার্কিন সরকারের সহায়তায় প্রায় দু বছর নিরীহ মানুষের ওপর চলেছে বোমাবর্ষণ। বিশ্ব জানে ফিলিস্তিনের পাশে দাঁড়ানো মানে সে ইহুদি বিদ্বেষী নয়। এ কারণেই আমি এখানে এসেছি। একই ইস্যুতে প্রতিবাদের ঝড় বয়ে যায় যুক্তরাজ্য, পর্তুগাল সহ আরও কয়েকটি দেশে। এদিকে জিম্মিদের ঘরে ফেরানোর দাবিতে শনিবার তেল আবিবে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে স্লোগান দেন ইসরায়েলিরা। নিউজ ডেস্ক, বাংলার সময়।